গণতন্ত্র নাকি রাজতন্ত্র, কি চায় নেপাল? ক্ষমতাচ্যুত রাজা জ্ঞানেন্দ্র বীর বিক্রম শাহর কাঠমান্ডু আগমন ঘিরে আবার উত্তপ্ত হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটির অভ্যন্তরীণ রাজনীতি। গণতন্ত্র বিলুপ্ত করে পুনরায় রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় পদচ্যুত রাজার সমর্থকরা। দাবি, প্রায় দুদশক ধরে গণতন্ত্রের বুলি আওড়ালেও আদতে কোনো উন্নতিই হয়নি হিমালয় কন্যার।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তেইশ বছর আগের কথা, হিমালয় কন্যা নেপালের জন্য এক বিভীষিকাময় রাত, যে রাতেই শেষ হয়ে যায় গোটা রাজপরিবার। রাজপ্রাসাদে নৈশভোজ চলাকালে অতর্কিত বন্দুক হামলায় রাজা বীরেন্দ্র বীর সহ প্রাণ হারায় রাজপরিবারের নয় সদস্য।
Without a single family member by his side.
ভাই আর পরিবার হারানোর ভয়াল সেই স্মৃতি নিয়ে চুয়ান্ন বছর বয়সে দুই হাজার দুই সালে নেপালের রাজমসনদে অধিষ্ঠিত হন জ্ঞানেন্দ্র বীর বিক্রম শাহ। কিন্তু রাজা বীরেন্দ্রর সেই সুখ্যাতি ধরে রাখতে পারেননি তিনি। নানা কারণে অস্থিরতা দেখা দেয় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে। কোনো রকমের রাজনৈতিক কিংবা নির্বাহী ক্ষমতা ছাড়াই দুই হাজার পাঁচ সাল পর্যন্ত নেপালের সাংবিধানিক প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন রাজা জ্ঞানেন্দ্র। অভিযোগ রয়েছে, বিরোধীদের দমন পীড়ন আর সাংবাদিকদের নির্যাতনের মাধ্যমে ক্ষমতা পাকাপোক্ত করেন তিনি। রয়েছে দেশজুড়ে জরুরি অবস্থা জারির নজির। দুই হাজার ছয় সালে নজিরবিহীন প্রতিবাদ আর বিক্ষোভের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হন রাজা জ্ঞানেন্দ্র। ক্ষমতা হস্তান্তর করা হয় বহুদলীয় সরকারের কাছে। দুবছর পর পার্লামেন্টে এক ভোটাভুটিতে বাতিল হয়ে যায় নেপালের দুইশো চল্লিশ বছরের প্রজাতন্ত্র। নেপাল পরিণত হয় ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্রে, প্রতিষ্ঠা হয় গণতন্ত্রের। রাজতন্ত্রের বিলুপ্তির পর কেটেছে দেড় দশকেরও বেশি সময়। এর মধ্যে পালাবদল হয়েছে তেরো দফা। তবুও ভাগ্যের বদল হয়নি বেশিরভাগ নেপালির। নাগরিকদের মনে তৈরি হয় হতাশা, একের পর এক রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক দুরবস্থা এবং সীমাহীন দুর্নীতিকেই দায়ী করা হয় এজন্য। বিলুপ্ত রাজতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে আবারও রাস্তায় নেপালিরা। ক্ষমতাচ্যুত রাজা জ্ঞানেন্দ্রর আগমন উপলক্ষে কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে অবস্থান নেয় অন্তত দশ হাজার নেপালি, যাদের মুখে ছিল গণতন্ত্র বাতিলের ডাক, সেই সঙ্গে ছিল হিন্দু ধর্মকে রাষ্ট্রধর্ম করার দাবি। একসময় যারা মাঠে নেমেছিল রাজার বিরুদ্ধে, তারাও আজ সুর বদলে অবস্থান নিয়েছে রাজার পক্ষে।
आज हामी राजा आज पोखराबाट आउँदाखेरि उहाँलाई साथ दिएर, उहाँलाई सहयोग गरेर राजालाई हामी राजगद्दीमा राख्न सक्छौँ भनेर हामी।
আমাদের রাজাকে পূর্ণ সমর্থন দিতে এখানে এসেছি। তাকে রাজসিংহাসনে পুনঃপ্রতিষ্ঠিত করতে তার পিছনে সমাবেশ করছি।
বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন চাইতে এখানে এসেছি। রাজাকে পুনরায় ক্ষমতা দেওয়া হোক, সেই সাথে হিন্দু ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করা হোক।
তবে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে কোনো মন্তব্য করেননি জ্ঞানেন্দ্র শাহ, কিন্তু তার রাজকীয় প্রত্যাবর্তনের সম্ভাবনাকে খুবই ক্ষীণ হিসাবে দেখছেন সংশ্লিষ্টরা। অনিক রহমান, Jamuna news.